রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা তো এই লুকটা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য এই Valentine's Day plus Saraswati Puja দুটোর জন্যই কিন্তু আমি মানে একদিনেই তো পড়েছি, একদিনেই ঘুরতে যাবে, তো ভাবলাম খুব সহজে সিম্পলভাবে খুব কম প্রোডাক্টে, মানে দামি প্রোডাক্ট ছাড়াও কি করে তোমরা একটি সুন্দর লুক ক্রিয়েট করতে পারো সেটি শেয়ার করি। আগের ভিডিওতেও বলেছিলাম। তো দেখো আজকের এই লুকটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিভাবে লুকটি ক্রিয়েট করলাম সেটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো। পুরো ভিডিওটিতে কিন্তু প্রচুর প্রচুর টিপস আছে, তোমরা কি করে স্টেপ বাই স্টেপ মানে কি করে মেকআপটি করলে তোমরা খুব ভালো একটি মেকআপ লুক পাচ্ছ সেটি কিন্তু শেয়ার করেছি। তো চলো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তো চলো যাও যাও, হয়ে গেছে তো সাবস্ক্রাইব করা, এবার যাও ভিডিওটি দেখে নাও। তো মেকআপ করার আগে সবার প্রথমে আমি মুখে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে এসেছি। এবার আমরা সবার প্রথমে যেটা করব স্কিন টোনার। হ্যাঁ বন্ধুরা, যে কোনো মেকআপ করার আগে আমরা অবশ্যই স্কিন টোনার লাগিয়ে নেব। তো আমরা হয়তো অনেকে ব্র্যান্ডেড স্কিন টোনার ইউজ করতে পারছি না, মানে প্রচুর প্রচুর দাম হওয়াতে। তো আমি সকলের সুবিধার্থে নিয়ে এসেছি। দেখো আজকের এই ভিডিওটা যারা কোনোদিন মেকআপ করনি, ভাবছো যে এই সরস্বতী পুজোতে মানে বাংলার ভ্যালেন্টাইন্স ডে প্লাস এমনি তো ভ্যালেন্টাইন্স ডে পড়েইছে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, একটু মেকআপ করে বেরোবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেখো আমি সবার প্রথমে নিয়েছি গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, তো দেখো আমি এখান থেকে দু থেকে তিনটি ড্রপ গোলাপ জল নিয়ে নিয়েছি হাতের মধ্যে। এবার হাতের থেকে কিন্তু আমি এভাবে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা টোনারটি লাগিয়ে নেওয়ার পর এবার আমরা লাগিয়ে নেব ময়শ্চারাইজার। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে খুবই সহজভাবে এই মেকআপ লুকটি শেয়ার করব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ক্রিম তোমাদের ফেসে কিন্তু লাগিয়ে নিতে পারো। এতে দেখবে তোমরা যে ফাউন্ডেশন, যারা যারা ফাউন্ডেশন ইউজ করছো বা এত এত হেভি মেকআপ করছো, তোমাদের কিন্তু স্কিনের উপরে মেকআপের মানে স্কিনটাকে এফেক্ট করতে পারবে না, স্কিনটা নষ্ট হয়ে যাবে না। অবশ্যই তোমাদের স্টেপগুলো ফলো করে কিন্তু মেকআপ করতে হবে। এবার আমাদের দরকার কি প্রাইমার। তো আমরা প্রাইমারের জন্য নিয়েছি অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, আমি প্রাইমারের জন্য ইউজ করছি অ্যালোভেরা জেল। দেখো সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে আমি পুরো মুখে কিন্তু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনটাকে ভীষণভাবে ময়শ্চারাইজ রাখে, সফট রাখে। আমরা যখন হেভি মেকআপ করছি বা মেকআপ লুক ক্রিয়েট করছি, আমাদের স্কিনটা কিন্তু একদমই ড্যামেজ হয়ে যাচ্ছে যখন আমরা মেকআপটা রিমুভ করছি। কিন্তু আমরা যদি ঠিক এভাবে মেকআপগুলো করি, মানে নর্মালি এত টাকা খরচা না করে কম টাকা খরচা করেও যদি আমরা মেকআপ করি, তবুও কিন্তু আমরা একদমই ব্র্যান্ডেড মেকআপের মতন একটি লুক পাচ্ছি।
আর তার সাথে আমাদের স্কিনটাও ভালো থাকছে। তো প্রাইমার লাগিয়ে নেওয়ার পর এবার আমরা ইউজ করছি বিবি ক্রিম। হ্যাঁ বন্ধুরা, এই পন্ডসের বিবি ক্রিমটা আমরা নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো আজকে আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম খুবই কম সময়ে খুব কম খরচায় শেয়ার করবো মেকআপ লুকটি। তাই দেখো এই বিবি ক্রিমটি খুব কম প্রাইজেই তোমরা মার্কেট থেকে পেয়ে যাবে অ্যাভেলেবেল। তোমরা তোমাদের মুখে ফেস বুঝে কিন্তু ক্রিমটি নিয়ে পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নিবে। আর দেখো বন্ধুরা, তোমরা যখন এই বিবি ক্রিম বা ফাউন্ডেশন লাগাচ্ছ একদমই পুরো মুখে এরকম মানে ক্রিমের মতন করে লাগাবে না, পুরো মুখে কিন্তু ডট ডট করে বসিয়ে দিবে। তো চলো এবার একটি ব্লেন্ডারের সাহায্যে আমি পুরো মুখে কিন্তু ব্লেন্ড করে নেব। আরেকটি কথা, আমি তোমাদেরকে পুরো ভিডিওটাতেই টিপস দিচ্ছি প্লাস মেকআপটাও দেখিয়ে দিচ্ছি, মানে আমি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু কখনো ব্লেন্ডার নিয়ে এইভাবে ব্লেন্ড করবে না, মানে টেনে টেনে ব্লেন্ড করবে না, পুরো মুখে কিন্তু ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে দিবে। একটু সময় নিয়ে পুরো মুখে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে, এতে দেখবে তোমাদের পুরো মুখেই কিন্তু মানে একদম ভালোভাবে মেকআপটাও বসে গেছে আর খুবই সুন্দর লাগছে। তো আমি দেখো একদম পুরো ক্রিম দিয়ে কিন্তু সবকিছু সেট করে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো কনসিলার বা ফাউন্ডেশন লাগাচ্ছি না। তোমরা দেখতে পারবে এতেই তোমাদের মেকআপ লুকটা কতটা ভালো আসে। এবার আমরা ভ্রুটাকে কিন্তু সেট করে নিচ্ছি। দেখো আমি একটি আইব্রোর সাহায্যে পুরো ভ্রুটাকে কিন্তু আগে সেট করে নিয়ে তারপর আমরা লাইনারটা করে নেব, তাহলে দেখবে মানে ভ্রু লাইনারটা করে নেব, তাহলে দেখবে একদম পারফেক্টভাবে সেট হয়েছে। আমি একদম দেখো পুরো সেট করে নিয়েছি। তোমরা যে শেপে রাখতে চাও ঠিক সেই শেপে কিন্তু করে নিতে পারো। এরপর তোমরা এটাকে লাইন করে নেবে। দেখো তোমরা অনেকে কি করো এইভাবে কিন্তু ভ্রুটাকে সেট করে নাও, একদমই করবে না। সবার প্রথমে তোমরা লাইনটা করে, তোমরা যেরকম ভ্রু শেপটা চাচ্ছ ঠিক সেইভাবে কিন্তু লাইনটা করে নিয়ে এরপর কিন্তু তোমরা ড্র করে নেবে। তো দেখো বন্ধুরা, লাইন দুটো কিন্তু একদম খুব ভালোভাবে করে নিয়েছি, মানে আমি যেরকম শেপে চেয়েছি। এবার দেখো যে আইব্রো পেন্সিলের যে এক সাইডে এরকম ব্রাশের মতন করা আছে, এটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে সেট করে নেব। তোমরা চাইলে কিন্তু কটন বাড দিয়েও করতে পারো। তো চলো একটা ভ্রু আমি তোমাদেরকে কটন বাড দিয়ে সেট করে দেখাই। তো চলো দেখো ঠিক এভাবে ধরে তোমরা কিন্তু এভাবে কিন্তু একটু ড্র করে নিতে পারো। তো দেখো আমি একটি কটন বাড নিয়ে নিয়েছি, খুবই সহজভাবে দেখো আমি ড্র করছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমার সেট হয়ে গেল আর কত সহজভাবে। তো চলো এবার আমরা আই লুকটা করে নিচ্ছি। আই লুকটি ক্রিয়েট করার জন্য আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি। এই আইশ্যাডো প্যালেট থেকে আমি দেখো বন্ধুরা এখানে ডিপ ব্লু কালার যে শেডটি আছে এই শেডটি ইউজ করছি। খুবই সহজভাবে মানে সিম্পলভাবেই তোমাদের সঙ্গে মেকআপ লুকটি ক্রিয়েট করব। তো দেখো আমি এখানে যে ডিপ ব্লু কালারটি আছে সেটি কিন্তু একদম মানে চোখের একদম কর্নার থেকে কিন্তু এভাবে টেনে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম লাইটভাবেই কিন্তু টেনেছি, খুব ডিপ করিনি। তো আমি সেমভাবেই এটারও কিন্তু আমি আউট কর্নার থেকে টেনে নিচ্ছি। তো দেখো এই শেডটা কিন্তু আমার সেট করা হয়ে গেল। এবার আমি এখান থেকে কোন শেডটি নিব, তো চলো এইখানে যে ডিপ কালারটি আছে আমি এই শেডটি নিয়ে নিচ্ছি। একদমই এটাও কিন্তু আমি লাইট করে লাগাচ্ছি। তো দেখো দুটো কালার মিক্সড করে কত সুন্দর একটি কালার চলে আসছে। তো তো দেখো বন্ধুরা আমি দুটো কিন্তু চোখেরই ওপরে আইশ্যাডোটি পুরো ভালোভাবে সেট করে নিয়েছি। কালারটি তোমাদের কেমন লেগেছে? তো চলো এবার আমরা ইউজ করব কাজল। আমি এখানে ব্লু হেভেনের কাজলটি নিয়ে নিয়েছি, চাইলে কিন্তু ল্যাকমের কাজল মানে যে কোনো ব্র্যান্ডের একটু ভালো কাজল নিয়ে নিও। আমি যেহেতু আজকে লাইনারটি ইউজ করবো না, শুধু কাজল দিয়ে একটি স্মোকি I look create করছি। তো চলো দেখো, চলো বন্ধুরা আমি সেম ভাবে এই চোখটাতেও কিন্তু কাজলটি পরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কাজল পরা হয়ে গেলে এবার আমি কিন্তু মাস্কারাটা লাগিয়ে নিচ্ছি। তো আমি দেখো মাস্কারা নিয়ে নিয়েছি, মাস্কারাটা আমি ব্লু হেভেন মাস্কারাটা ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের মাস্কারা ইউজ করতে পারো। তো দেখো, আর তোমরা যখন মাস্কারাটা পরবে অনেকে কি করে এইভাবে লাগিয়ে লাগিয়ে রেখে দিই, একদমই না, নিচ থেকে কিন্তু মাস্কারাটা মানে যখন চোখের পাতাতে কিন্তু লাগিয়ে মানে ওপর দিকে এভাবে টেনে দেবে, এতে দেখবে তোমাদের চোখের পাতাগুলো একটু বড় বড় লাগছে, টানা টানাও লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। তো আমার দেখো আই লুকটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাগিয়ে নেবো ব্লাশার। হ্যাঁ বন্ধুরা ব্লাশার না লাগালে চলে বলো? তো চলো আমি ব্লাশারটি লাগিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা নাকে আর গালে হয়ে গেল না লাল লাল, দেখো খুবই সুন্দর লাগছে। এবার কি আমাদের একটু হাইলাইটার লাগিয়ে নিতে হবে। তো চলো, তো তার আগে কি করতে হবে, কি একটা মিসিং লাগছে না, লিপস্টিক। হ্যাঁ বন্ধুরা লিপস্টিক না হলে চলে, সাথে আবার ভ্যালেন্টাইন্স ডে, খুবই একটি চেরি কালার লিপস্টিক আমরা লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি একদম একটু চেরি কালার লিপস্টিক একটি লাগিয়ে নিচ্ছি। তো দেখো লিপস্টিকটি লাগিয়ে নেওয়ার পর আমার কিন্তু একটি কাজ আছে, সেটা কি, তো দেখো আমাদের লিপস্টিক কিন্তু একদম কেমন যেন একটা লাগছে, মনে চিটচিটে হয়ে আছে। এটাকে আমরা কি করবো এই পেপারের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা এটাও কিন্তু একটি টিপস, তোমরা যখন এই লিপস্টিকগুলো লাগাবে একদম ম্যাট ফিনিশ ছাড়া আর কি, তখন কি করবে এরকম একটি পেপার নেবে, পেপারটাকে কিন্তু লিপের উপরে বসিয়ে নিয়ে খুব ভালোভাবে লিপটাকে আলতোভাবে কিন্তু চাপ দিয়ে নেবে। তো দেখো বন্ধুরা দেখো একদমই কিন্তু পুরো একটি ম্যাট ফিনিশ চলে এসেছে, আর এবার খুবই ভালোও লাগছে। তো চলো এবার আমরা লাগিয়ে নিচ্ছি হাইলাইটার। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে হাইলাইটার না হলে চলে, একটু কিন্তু যতই মানে রোদ থাক আর না থাক, যাতে তোমাদের মুখটা একটু চকচক ঝকঝক করে, মানে মুখের লাইটটা যেন না যায়, এর জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে হাইলাইটার লাগিয়ে নিতে হবে। তো কি চলে এসেছে না মুখের ওপরে লাইট। তো চলো এবার আমি একটি টিপ পরে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো তোমাদের কালার পছন্দ মতো টিপ পরে নিতে পারো। তো দেখো একটি টিপ পরে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো টিপ পরে নিতে পারো। তো চলো এবার আমি একটু হেয়ারটা করে নিচ্ছি, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি যে আমার কেমন লাগছে।
তো দেখো ম্যাচিং করে একটু কানেরও পরে নিলাম, আশা করছি ভালোই লাগছে। তোমরা তো অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে। চলো এবার শাড়িটাকে ঠিক করে তোমাদেরকে পুরো লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। কি তার আগে দেখছো না আমার হাতে নখ নেই? তো চলো আমি দেখো ঝটফট করে কি করে নখ লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে ফলস নেলগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো খুব ইজিলি ব্যবহার করাও যায়। আমি দেখো তোমরা রেগুলার যেরকম নেল পালিশ পরো, আমার পছন্দ মতো কালারের একটি নেল পালিশ করে নিয়েছি। তারপর নেল গ্লু দিয়ে আমি সবগুলোকে আটকে দিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে next video.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.